আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে শনিবার আমি চলে এসেছি পুটিয়া বাজার হাঁস ও মুরগি হাটে। তো এই হাট থেকে আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব কীরকম দামে হাঁস মুরগি ও মুরগির বাচ্চা, হাঁসের বাচ্চা এসব বিক্রি হচ্ছে। সাথে কিছু কোয়েল পাখি দেখানোর চেষ্টা করব, চলুন দেখি।
দেখতে পাচ্ছেন এই পাশে কিছু হচ্ছে ফার্মি মুরগি, বিভিন্ন সাইজের ফার্মি মুরগি এগুলো। ভাই এগুলো কতদিন হয়েছে বয়স? দুই মাস করে। কত করে চেয়েছেন দাম? চারশো পঞ্চাশ জোড়া। আর এই যে এই দুটো কি মুরগি? ব্রাহ্মা মুরগি। এটা কি এটা কি মোরগ না? এটা মুরগি।
এটা মোরগ, এটা মুরগি।
এ দুটো এটি কত করে? তিন হাজার টাকা জোড়া না পার পিস?
জোড়াটাই জোড়া।
জোড়া তিন হাজার টাকা।
না, জোড়াকে তিন হাজার।
জোড়া তিন হাজার না পিস তিন হাজার? জোড়া তিন হাজার না পিস তিন? জোড়া তিন হাজার। দর্শক দেখতে পাচ্ছেন এই যে মুরগিগুলো, ব্রাহ্মা মুরগি, এগুলো তিন হাজার টাকা জোড়া। আর মোবাইল নাম্বার জানি কত? মোবাইল নাম্বারটা zero nine double five two three six four six three.
Zero one nine double five two three six four six three.
Location কই?
Narsingdi.
দর্শক দেখতে পাচ্ছেন এই জায়গায় কিছু টাইগার মুরগির বাচ্চা। ভাই এগুলো কত করে পিস? একশো তিরিশ টাকা পিস। কিছু এগুলো হচ্ছে একশো তিরিশ টাকা পিস টাইগার মুরগির বাচ্চা। এই জায়গায় দুটো টাই টার্কি টার্কি দেখতে পাচ্ছি। এখানেও আছে কিছু টাইগার টাইগার মুরগি। এগুলো এগুলো সব হচ্ছে টাইগার মুরগি, লেয়ার মুরগি, বিভিন্ন প্রকারের মুরগি। এগুলো হচ্ছে দুই হাজার পঁচিশশো টাকা করে পার পিস।
ভাই এগুলো পিস কত করে? বারোশো টাকা করে। দেখতে পাচ্ছেন বারোশো টাকা করে টাইগার মুরগি। টাইগার কত করে পিস দিতেছেন আজকে? কত করে পিস? তিনশো টাকা পিস, ছয়শো টাকা জোড়া। ছয়শো টাকা জোড়া না? দর্শক দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ছয়শো টাকা জোড়া, তিনশো টাকা পিস। ফার্মি মুরগি। এই পাশে আছে হচ্ছে দর্শক, এই পাশে দেখতে পাচ্ছেন কিছু টাইগার মুরগির বাচ্চা।
কত করে টাইগার নাকি?
হ্যাঁ টাইগার
কত করে তো?
নব্বই টাকা করে পার পিস। এগুলো টাইগার মুরগির বাচ্চা নব্বই টাকা করে। ফার্মে কত করে জোড়া? তিনশো টাকা জোড়া। আর এগুলো হচ্ছে নব্বই টাকা করে জোড়া পার পিস। আর এখানে হচ্ছে সব হচ্ছে ফার্মি মুরগি বড় বড়। এই পাশে দেখতে পাচ্ছেন টাইগার ফার্মি মুরগির বাচ্চা। এগুলো হচ্ছে টার্কি মুরগির বাচ্চা। এগুলো সব হচ্ছে টার্কির বাচ্চা, বিভিন্ন প্রাইজের আছে, চারশো থেকে শুরু করে সাতশো টাকা পর্যন্ত আছে। ওই পাশেও আছে কিছু, সব হচ্ছে টার্কি মুরগির বাচ্চা।
আসসালাম ভাই, ভালো আছেন?
ভালো আছেন? আচ্ছা, কি কি মুরগি নিয়ে আসছেন?
এখানে আসছে হলো ফাউমি ডিমের গুলা, ডিম ছাড়া, আবার হলো টাইগার আছে।
ছোট মুরগি আছে না ওই পাশে? এই যে ফার্মিং গুলো কত করে এগুলো?
এইটা ডিমে আসে না, এটা সাড়ে চার মাস বয়স, আরো পনেরো বিশ দিন লাগবে ডিমে আসতে।
সাড়ে চার মাস বয়স, পনেরো বিশ দিন লাগবে ডিম পাড়তে। এগুলো জোড়া কত করে বিক্রি করতেছেন?
জোড়া ব্যস্ত আছে ষোলোশো,
জোড়া ষোলোশো টাকা। আর এই যে মোরগ গুলো বড় বড় একই দাম ষোলোশো টাকা।
ওই একই দাম মুরগির সাথে, এগুলো
আর এই যে মাছ এগুলো কি মুরগি?
এই একই ফাউমি, এটা হলো গোল্ডেন কালার।
আচ্ছা, এটা গোল্ডেন ফার্মি না? ওই পাশে আছে কি ছোট ছোট গুলা?
ওইগুলো হলো ছোট, আপনার দুই মাস বয়স। টাইগার আছে বিশ দিনের।
ভাইয়ের মোবাইল নাম্বারটা zero one seven five five double seven one double three five nine.
Zero one seven five double seven one double three five nine.
Location কোথায়?
Putia Bazar.
Putia বাজার। আপনি তো ওই যে গোলাকান্দা আর হচ্ছে মাধবদী বসেন না?
হ্যাঁ, গোলাকান্দা, মাধবদী, পুটিয়া।
দর্শক দেখতে পাচ্ছেন এই জায়গায় হচ্ছে বড় কিছু টার্কি মুরগি, এগুলো সব হচ্ছে বিভিন্ন দামের হয়ে থাকে, তিন হাজার টাকা করে দাম চাচ্ছে এগুলো সব। আর ছোট যে বাচ্চাগুলো ওগুলো হচ্ছে সাড়ে সাড়ে ছশো টাকা করে জোড়া, এগুলো হচ্ছে তিন হাজার টাকা করে জোড়া।
দেখতে পাচ্ছেন ওই জায়গায় সুন্দর সিল্কি মুরগি, আর ওই জায়গায় হচ্ছে পুলিশ ক্যাপ মুরগি। এই মুরগির নাম কি? সিল্কি, সিল্কি মুরগি বলে। ও সিল্কি তো এগুলা, এগুলো সবই সিল্কি। এগুলো কত করে পিস সিল্কি গুলা? এডি হ পনেরোশো টাকা করে। আর এইগুলা তো পুলিশ ক্যাপ না? পুলিশ ক্যাপ না এগুলা? দর্শকের জায়গায় দেখতে পাচ্ছেন কিছু ফার্মি মুরগি জায়গায় আছে। একটা হচ্ছে এটা টাইগার মুরগি না? দাম চাইছেন কত এটা? দাম চাইতেছেন কত এটা? তিন হাজার টাকা। দর্শক এটা হচ্ছে তিন হাজার টাকা টাইগার মুরগি। আসসালামু আলাইকুম ভাই, আজকে দেখতে পাচ্ছি অনেক অনেক কোয়েল পাখির কালেকশন নিয়ে এসেছেন।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই,
এই যে ডিমগুলো দেখতেছি, ডিমগুলো কত করে বিক্রি করতেছেন?
ডিম অনেক খুচরা ব্যস্ত আছি ষাট টাকা করে,
ষাট টাকা, মানে তিন টাকা পিস, তিন টাকা পিস ডিম।
হ্যাঁ তিন টাকা।
আর এই যে কোয়েল পাখি দেখতে পাচ্ছি এই জায়গায়
এটা হলো তিরিশ দিন বয়সের,
তিরিশ দিন বয়স, এগুলো মহিলা, সব মহিলা।
হ্যাঁ সব মহিলা,
এগুলো কত করে জোড়া?
আশি টাকা জোড়া ব্যস্ত আছি।
আশি টাকা জোড়া। আর এই যে এগুলো, এগুলো কি? এগুলো বড় সাইজ পুরুষ পাখি না, এগুলো খাওয়ার জন্য চল্লিশ পঁয়তাল্লিশ টাকা করে পার পিস।
এগুলি হলো খাওয়ার জন্য পুরুষ, চল্লিশ পাঁচচল্লিশ টাকা করে ব্যস্ত আছি। একটা মিনিট, একটা মিনিট।
এগুলো কি আপনার
এটা এটা সব পুরুষ, এটা আমার, এদিকে তো এই সব আমার, এটা সব মহিলা,
সব পুরুষ না? সব পুরুষ। পুরুষের দাম চল্লিশ পঁয়তাল্লিশ, মহিলাটার দাম একটু বেশি না?
মহিলাটা একটু বেশি।
এটাও সেম দাম।
আমি হাইটা আমার,
এগুলো কত করে জোড়া?
এটা এক বয়সেরই আশি টাকা জোড়া।
এক বয়সের একশো বিশ টাকা জোড়া।
হুম, আরো দশ বারো দিন লাগবো।
এগুলো ডিম পারবে কতদিন হইলে? আর দশ বারো দিন পরে ডিম পারবে। দেখতে পাচ্ছেন যে ডিমও আছে অনেক, ভাইয়ের অনেক খামারে অনেক কোয়েল পাখি আছে। তো ওই যে পাইকারি নিলে পরে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
তারা পাইকারি যোগাযোগ করতে পারবো, সমস্যা নেই।
ভাইয়ের মোবাইল নাম্বারটা
Zero one eight five two
বলেন।
zero one eight five two আশি আটত্রিশ সাতষট্টি।
আপনার খামার কোন জায়গায়? খামারের লোকেশন নরসিংদী সদরে।
আমার নরসিংদী সদরই আমাকে বাড়ি।
আর কোন কোন হাটে বসেন?
আমি পুটিয়া হাটে, মাধবদী, গোলাকান্দা তিনটাই।
আচ্ছা, পুটিয়া, গোলাকান্দা আর মাধবদী হাটে না?
হুম,
তো ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা কোয়েল পাখি পাইকারি দামে নিতে পারবেন। ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গায় বিভিন্ন প্রকারের কোয়েল পাখি। এখানে চল্লিশ থেকে শুরু করে পঞ্চাশ টাকা ষাট টাকা পর্যন্ত কোয়েল পাখি আছে।
এ আরে জোর কইরাও টিয়া পাখি দেওয়ান যায় না, জোর কইরাও।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি এখন আছি হচ্ছে পুটিয়া বাজার হাঁস মুরগির হাটে। এই পাশে প্রচুর পরিমাণে হাঁস ও মুরগি ওঠে, ওই পাশে মুরগি, এই পাশে হাঁস। যেটা দেখতে পাচ্ছেন কিছু রাজা হাঁস ও দেশি হাঁসের দেশি হাঁস। দেশিগুলো ছয়শো থেকে সাতশো টাকা পার পিস, রাজা হাঁসগুলো হচ্ছে পঁচিশশো থেকে তিন হাজার টাকা করে পার পিস। বড়গুলো, ছোটগুলোর দাম কম। এর পাশেও আছে হচ্ছে কিছু দেশি হাঁস, এগুলো হচ্ছে ফার্মে পালার জন্য মানুষ কিনে। এগুলো সব হচ্ছে দেশি হাঁস, দেখতে পাচ্ছেন সবগুলো দেশি হাঁস। এগুলো ডিম পাড়ার জন্য মানুষ ডিম পাড়ার ডিম পাড়ার হাঁস এগুলো। এগুলো ছয়শো থেকে সাতশো টাকা করে পার পিস, এগারোশো বারোশো টাকা করে জোড়া। এগুলো সেম এগারোশো বারোশো টাকা করে জোড়া। পাশে আরো দেখতে পাবেন এদিকে প্রচুর পরিমাণে হাঁস মুরগি আছে। এ পাশে হচ্ছে বেলজিয়াম হাঁস, এগুলো হচ্ছে সাদা বেলজিয়াম। এগুলো আটশো থেকে এক হাজার টাকা পার পিস। এই হাটে আসলে আপনারা পাইকারি খুচরা সব ধরনের হাঁস মুরগি নিতে পারবেন। এই জায়গায় সব হচ্ছে বেলজিয়াম হাঁস, এগুলো ডিম পাড়ার জন্য, মুরগি মাংস খাওয়ার জন্য মানুষ নিয়ে থাকে। এগুলো আটশো থেকে এক হাজার টাকা করে জোড়া পার পিস দাম। দামাদামি করলে হয়তো কিছুটা কম আছে। এই পাশে হচ্ছে রাজা হাঁস, দেশি হাঁস, এগুলো হচ্ছে সব রাজা হাঁস। এগুলো সব পঁচিশশো থেকে তিন হাজার টাকা করে পার পিস। এই পাশে আসে হচ্ছে দেশি হাঁস, এই পাশেও দেশি হাঁস, দেশি হাঁসের বাচ্চা। এগুলো হচ্ছে চীনা হাঁস, সব হচ্ছে বেলজিয়াম। এগুলো আটশো এক হাজার টাকা করে।
এপাশে প্রচুর পরিমাণে হাঁস পাওয়া যায়, বেলজিয়াম হাঁসের কালেকশন বেশি। ভাই এগুলো কত করে পিস? নয়শো টাকা পিস। নয়শো টাকা পিস। বেশি শুনতে পেরে এগুলো হচ্ছে নয়শো টাকা করে পিস। দামাদামি করলে আটশো সাতশো বিভিন্ন দামে নিতে পারবে। এই পাশেও আছে, এই পাশে দেশি হাঁস, সব চীনা হাঁস সবকিছু আছে এই পাশে। আর এই পাশে হচ্ছে সব হচ্ছে রাজা হাঁসের বাচ্চা, এগুলো পনেরো থেকে ষোলোশো টাকা করে। আর এগুলো বড়গুলো হচ্ছে দুই হাজার টাকা করে জোড়া, এগুলো জোড়া হিসেবে বিক্রি করে। এই পাশে হচ্ছে সব হচ্ছে বাচ্চা, বাচ্চার কালেকশন দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে সব হচ্ছে বেলজিয়াম হাঁসের বাচ্চা, এগুলো দেখ তিনশো টাকা করে পিস। এই পাশে হচ্ছে সব হচ্ছে দেশি হাঁসের বাচ্চা, এগুলো একশো দেড়শো টাকা করে পার পিস।
এই এটা রেখে কি আপনার
এটা থাইল্যান্ডের হাঁস,
আর এটা বেশি
এটা হচ্ছে দুশো টাকা করে, আর এটা হচ্ছে দেড়শো টাকা করে পার পিস।
কোনটা কত পিস? বিশটা নিতে আমার হেটা হুনি এটা হুনি এটা রেট দিচ্ছি, এটা রেট কত? পিস কত?
এগুলো দামাদামি করলে দেড়শো টাকা করে নিতে পারবেন। আর এলো একশো বিশ টাকা তিরিশ টাকা করে এগুলো। এগুলো সব হচ্ছে দেশি হাঁস, এগুলো একশো বিশ টাকা তিরিশ টাকা করে। আর এ পাশে সব হচ্ছে দেশি হাঁসের বাচ্চাগুলো ছোট, এগুলো পঞ্চাশ টাকা করে পার পিস। এই পাশে দেখতে পাচ্ছি এগুলো দেশি হাঁসের বাচ্চা। কাকা এটা তো দেশি হাঁসের বাচ্চা না? কত কত করে এগুলো?
এদিকে আপনি আশি টাকা পিস,
আশি টাকা পিস। আর এগুলা
এদিকে আপনার ষাট টাকা জোড়া।
চারশো টাকা করে। চীনা হাঁসের বাচ্চা, এটা কিসের বাচ্চা?
ঠিক আছে বাচ্চা, এটা দেশি, অরিজিনাল দেশি, এটা পঞ্চাশ টাকা পিস।
এটা দেশি, এটা পঞ্চাশ টাকা পিস। আর এটা
এটা আপনার আশি টাকা পিস,
আশি টাকা পিস।
এটা আশি টাকা পিস, এটা
এটাও আশি টাকা পিস। এটা হচ্ছে একশো টাকা। আর এগুলা
এটা আপনার চল্লিশ টাকা piece.
চল্লিশ টাকা পিস। ভাই নাম্বারটা জানি কত?
Zero one eight two double six three double eight two six.
Zero one eight two double six three double eight two six. দেখতে পাচ্ছেন এই পাশে প্রচুর পরিমাণে হচ্ছে রাজা হাঁসের রাজা হাঁসের বাচ্চা।
কত দেবে?
এই পাশেও আছে, এই পাশেও আছে।
এগারোশো টাকা আলি পায়।
কাকা, এটা বয়স কতদিন হয়েছে?
এটা বয়স দুই মাস।
দুই মাস। কত করে জোড়া এগুলা?
জোড়া দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। আর এই যে এই পাশে বড় গোলা?
এটা তিন মাস বয়স।
তিন মাস বয়স।
জোড়া আড়াই হাজার টাকা।
আড়াই হাজার টাকা জোড়া। কাকার মোবাইল নাম্বারটা কত যেন?
Zero one seven two six seven zero five six eight zero.
Zero one seven two six seven zero five six eight zero. এখানে প্রচুর মুরগি সহ খাঁচা, পাখি, পশু পাখি যত অ্যাক্সেসরিজ আছে সবকিছুই এই হাটে আপনারা পেয়ে যাবেন। সব হচ্ছে দেখতে পাচ্ছেন।